শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করে সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী। আমাদের মতো বদ্ধজীবদেরকে উদ্ধার করার জন্য ভগবান কৃষ্ণ মহাপ্রভু রূপে অবতীর্ণ হলেন এবং ওনার অন্তরঙ্গ পার্শ্বদের নিয়ে অবতীর্ণ। কেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে এই জড়জগৎ থেকে কিভাবে উদ্ধার পেতে হয়। জড়জগৎ থেকে উদ্ধার পাওয়ার একমাত্র পথ হচ্ছে ভগবানকে ভালোবাসা। ভগবানকে ভালোবাসতে জানি না আমরা। কিভাবে ভগবানকে আপন করতে হয়, কিভাবে ভগবানকে ভালোবাসতে হয়, এটা শিক্ষা দেওয়ার জন্য ভগবান এবং ভগবানের অন্তরঙ্গ পার্ষদ বারবার এই জগতে আবির্ভূত হন। এবং মহাপ্রভু যখন অবতীর্ণ হলেন, বিভিন্ন পার্ষদদের মাধ্যম দিয়ে ভগবান বিভিন্ন শিক্ষা আমাদেরকে প্রদান করলেন। যেমন রায় রামানন্দ রসতত্ত্ব শিক্ষা দিয়েছেন, হরিদাস ঠাকুর হরিদাস ঠাকুরের মাধ্যমে নামের মহিমা প্রকাশ করেছেন, রূপ গোস্বামী পাদ, সনাতন গোস্বামী পাদ ওনাদের মাধ্যম দিয়ে এই ভক্তি গ্রন্থ প্রকাশ করলেন আর বৃন্দাবন ধাম উদ্ধার করলেন। সেরকম আজকের একজন মহান ভাগবতের প্রসঙ্গ আমরা শুনব খুব সংক্ষিপ্ত আকারে। তিনি হচ্ছেন গৌরীদাস পণ্ডিত। গৌরীদাস পণ্ডিত হচ্ছেন ভগবানের অন্তরঙ্গ সখা, সুবল সখা। তো কৃষ্ণ লীলায় যিনি সুবল সখা ছিলেন, তিনি গৌর লীলায় গৌরীদাস পণ্ডিত রূপে অবতীর্ণ হলেন। গৌরীদাস পণ্ডিতের একটি মনোভাব ছিল যে আমি শুনেছি নিমাই পণ্ডিত নাকি আমার আরাধ্য ভগবান, উনি যদি আমার আরাধ্য ভগবান হয়ে থাকেন, উনি যদি আমার প্রভু হয়ে থাকেন, উনি আমার কাছে আসবেন। মহাপ্রভু গেলেন অম্বিকা কালনায়, যেখানে গৌরীদাস পণ্ডিতের শ্রীপাঠ। আজও অম্বিকা কালনায় গৌরীদাস পণ্ডিতের শ্রীপাঠ ওখানে রয়েছে। কে বুঝিতে পারে গৌরচন্দ্রের চরিত্র? মহাপ্রভুর চরিত্র কথা কে বুঝতে পারে? বিশেষ করে ওনার অন্তরঙ্গ পার্শ্বদের সাথে মহাপ্রভুর যে লীলা, সেটা সাধারণ জীবের পক্ষে বোঝা সম্ভব নয়। কিন্তু বারবার শ্রবণ করার মাধ্যমে মহাপ্রভুর কৃপায় ধীরে ধীরে সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদে বুঝতে পারে। আর যদি নাও বুঝেন, যেবা নাহি বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণ উপজীবে প্রীতি, জানিবে রসের রীতি, শুনিলেই বড় হয় হিত। যদি গৌর লীলায় কেউ যদি বসে, শ্রবণ করার জন্য কেউ যদি বসে আর বুঝতেও পারছে না ক্লাসে কি বলছে, কিন্তু শুধু শ্রবণ করছে, যেবা নাহি বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ, এইটি হচ্ছে কি অদ্ভুত চৈতন্য চরিত, এইটি হচ্ছে মহাপ্রভুর অদ্ভুত চরিত্র কথা শ্রবণের ফল। কি কেবলমাত্র শ্রবণের মাধ্যমে তার হৃদয়ে কৃষ্ণ প্রেম জাগরিত হবে। জানিবে রসেরও রীতি, ভক্ত এবং ভগবানের মধ্যে যে প্রেমের যে লীলা, সেটা সে হৃদয়ঙ্গম করতে পারে। সেই জন্য এখানে বর্ণনা করা হয়েছে যে কে বুঝিতে পারে গৌরচন্দ্রের চরিত। এত সোজা না মহাপ্রভুর লীলা শ্রবণ করা এবং হৃদয়ঙ্গম করা, কিন্তু এই ধৈর্য যদি আমাদের থাকে, কেবলমাত্র আমরা শ্রবণ করব, তাহলেই আমাদের জীবন ধন্য। গৌরীদাস পণ্ডিতের অনেক লীলা, একটা লীলা শুধু কেবলমাত্র আজকে আমরা শ্রবণ করব। মহাপ্রভু গিয়েছেন গৌরীদাস পণ্ডিতের সাথে অনেক কথা। পরবর্তী সময় শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর সাথে উনি গেলেন অম্বিকা কালনায়। এই কারণে গিয়েছেন যে মহাপ্রভু সিদ্ধান্ত নিয়েছেন উনি সন্ন্যাস গ্রহণ করবেন, সংসার পরিত্যাগ করে। বিভিন্ন ভক্তকে মহাপ্রভু ওনার নিজের মনের কথা খুলে বলেছেন। শ্রীবাস ঠাকুর, মুরারি গুপ্ত প্রভু, গদাধর পণ্ডিত, মুকুন্দ আদি ভক্তকে উনি মনের কথা খুলে বলেছেন। মহাপ্রভু এখন ঠিক করলেন গৌরীদাস পণ্ডিতকে বলা উচিত আমার মনের কথা। তো গেলেন গৌরীদাস পণ্ডিতের কাছে শ্রীমন মহাপ্রভু, এবং গৌরীদাস পণ্ডিতের কাছে যখন মহাপ্রভু ওনার মনের কথা খুলে বললেন যে এই কারণে আমি সন্ন্যাস গ্রহণ করব, গৌরীদাস পণ্ডিতের মনে হলো যেন বিনা মেঘে বজ্রপাত হলো। অঝরে ক্রন্দন করতে লাগলেন গৌরীদাস পণ্ডিত। কাঁদি গৌরীদাস বলে, পড়ি প্রভুর পদতলে, কবু না ছাড়িবে মোর বাড়ি। তুমি সন্ন্যাস নেবে? কেন সন্ন্যাস নেবে? প্রচার করবে তো, প্রচার করো। কোন নদিয়াবাসী তোমাকে বলেছে প্রচার করতে পারবে না?
শচীমা বলেছে, বিষ্ণুপ্রিয়া দেবী বলেছে, নদিয়ার কোনো ভক্ত তোমাকে বলেছে প্রচার করতে পারবে না, কেন সন্ন্যাস নেবে তুমি? আর তোমার যদি মনে হচ্ছে যে নদিয়া থেকে তোমার কোনো অসুবিধা হচ্ছে প্রচার কার্যে, তুমি আমার বাড়িতে থাকো, অম্বিকা কালনায় থাকো, তুমি অম্বিকা কালনায় থেকে তুমি প্রচার করো। আমার বচন রাখো, অম্বিকা নগরে থাকো, এই নিবেদন তুয়া পায়। এইটি আমার অনুরোধ, তুমি এখানে থাকো, এখান থেকে তুমি প্রচার করো। কিন্তু মহাপ্রভু সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে উনি সন্ন্যাস গ্রহণ করবেন। তখন শ্রীমন মহাপ্রভুর চরণ যুগল ধরে গৌরীদাস পণ্ডিত ক্রন্দন করতে করতে বলছেন, যদি ছাড়ে যাবে তুমি নিশ্চয়ই মরিব আমি, রহিব সে নিরখিয়া কায়। প্রভু তুমি যদি আমাকে ত্যাগ করে চলে যা, নিশ্চিত রূপে আমি মৃত্যুবরণ করব। আমার বেঁচে থাকার একমাত্র উপায় হচ্ছে তোমরা দুইজন আমার বাড়িতে থাকো। প্রভু কহে, গৌরীদাস ছাড়হ এমন আশ, প্রতিমূর্তি সেবা করো, করি দেখো, আমার সে বিগ্রহ তৈরি করো তুমি, আমার সে বিগ্রহ তৈরি করে তুমি সেবা পুজো করো। তাহাতে আছয়ে আমি নিশ্চয় জানিও তুমি সত্য মোর এই বাক্য রাখো। আমি এবং আমার বিগ্রহের মধ্যে কোনো পার্থক্য নাই। তুমি আমার বিগ্রহ প্রতিষ্ঠা করে এইখানে তুমি সেবা করো এবং সেই বিগ্রহের মধ্যে তুমি আমাকে দর্শন করতে পারবে, সেই বিগ্রহের মাধ্যমে তোমার সেবা পূজা আমি গ্রহণ করব। কিন্তু মহাপ্রভুর এই কঠোর মনোভাব দেখে গৌরীদাস পণ্ডিত আর কোনো উপায় না দেখে শ্রীমন মহাপ্রভু যেই নিম গাছের তলায় উনি জন্মগ্রহণ করেছিলেন, সেই গাছ থেকে গৌরনিতাইয়ের বিগ্রহ তৈরি করা হলো। সেই বিগ্রহ যখন মহাপ্রভুর এবং নিত্যানন্দ প্রভুর সামনে আনা হলো, গৌরীদাস পণ্ডিত দর্শন করছেন যে সাক্ষাৎ মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু, তার সাথে সাথে দুইজন বিগ্রহ গৌর নিতাই। তাহলে দুইজন সচল গৌর নিতাই, দুইজন অচল গৌর নিতাই, চারজন দাঁড়িয়ে আছে।
অবিকল মূর্তি। তো তখন মহাপ্রভু চারজন দাঁড়াইল, পণ্ডিত বিস্ময়ে ভেল, ভাবে অশ্রু বয়ে নয়নে, ক্রন্দন করছেন গৌরীদাস পণ্ডিত। মহাপ্রভু বলছেন আমাদের খিদা পেয়েছে, তুমি খাওয়াবে না? আমাদের মানে কাদের? আমাদের মানে কাদের? কয়জনের? আবার কয়জনের? চারজনের খিদা পেয়েছে। এই বলে চারজন বসে গেছে। আমরা ভাবছি দুইজন সচল, দুইজন অচল। প্রকৃতপক্ষে দুইজন অচল, দুইজন সচল না, দুই চারজনই সচল, চারজনই সচল, চারজনই বসে গেছে। গৌরীদাস পণ্ডিত স্তম্ভিত হয়ে গেছে। ভগবান স্বয়ং প্রসাদ পেতে চাইছে। গৌরীদাস পণ্ডিত রন্ধন করে চারটি পাত্রে দিয়েছে এবং চারজনই গৌরীদাস পণ্ডিতের সামনে ভোগ গ্রহণ করলেন। গৌরীদাস গৌরীদাস পণ্ডিত বুঝতে পারছে না কে সচল কে অচল, কে বিগ্রহ আর কে প্রকৃত মহাপ্রভু নিত্যানন্দ প্রভু। চারজন প্রসাদ পাওয়ার পরে চারজনই দাঁড়িয়ে গেছে। মহাপ্রভু বলছেন, হরিদাস তোমাকে তো আমি আগে বলেছি, তাহাতে আছয়ে আমি নিশ্চয় জানিয়ে তুমি সত্যমোর এই বাক্য রাখো। তোমাকে আমি আগে বলেছি যে আমি এবং আমার বিগ্রহের মধ্যে কোনো পার্থক্য নেই। এখন তুমি কোন দুজনকে রাখতে চাও সেই দুজনকে রাখো, যাকে রাখবে সে থাকবে, আর যাকে রাখবে না সে সন্ন্যাস নেবে। ভালো কথা না? গৌরীদাস পণ্ডিত তো চাইছিলেন মহাপ্রভুকে উনার ঘরে রাখতে। তো মহাপ্রভু এখন বললেন তুমি যাকে রাখতে চাও সে থাকবে, যাকে রাখবে না সে সন্ন্যাস নেবে। গৌরীদাস পণ্ডিত বুঝতে পারছে না। গৌরীদাস পণ্ডিত ভাবছে এখন যে আমাকে জিজ্ঞাসা করছে তাকেই রাখবো। তো যেই মহাপ্রভু কথা বলছে, গৌরীদাস পণ্ডিত বলছে তুমি থাকো, ও যাক, মানে আরেকজন। তো যিনি কথা বলছিলেন তিনি বললেন ঠিক আছে। নিত্যানন্দপুর পাশে ছিল। মহাপ্রভু নিতাইকে বলছে, নিতাই আমরা দুজন থেকে যাই, এ তোমরা দুজন যাও। মানে ওই যে দুজন গৌর নিতাই, তোমরা যাও আমরা থাকি। এখন যেই দুজনকে থাকতে বলেছে সেই দুজন মন্দিরে বিগ্রহ হয়ে গেছে।
আর দুই জনকে যেতে বলেছিল, তারা হাঁটতে শুরু করেছে। এখন গৌরীদাস পণ্ডিত ভাবছে, আমি যে আমার সাথে কথা বললো সে বিগ্রহ হয়ে গেল, যে বিগ্রহ ছিল সে হেঁটে চলে গেল, তাহলে আমি কি ভুল করলাম? আমি কি ভুল গৌরীতাকে রাখলাম? গৌরীদাস পণ্ডিত দৌড়ে গেছে, যাকে উনি আগে বিগ্রহ ভাবছিলেন সে তখন হেঁটে যাচ্ছে। গৌরীদাস পণ্ডিত তাদেরকে কে বলছে, না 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 না, তোমরা দুজন আসো, আর যারা বিগ্রহ হচ্ছে তারা যাক। তো যেই গৌরনিতাই হেঁটে চলে যাচ্ছিল, তিনি বা উনারা ওই দুইজন গৌরীদাস পণ্ডিতকে বলছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো যেই তথা যে আপাত দৃষ্টিতে যে বিগ্রহ হেঁটে চলে যাচ্ছিল, ওনারা এখন কথা বলছে যে ঠিক আছে আমরা থাকবো। ওই দুজন হেঁটে আসলো, এই দুজন যে বিগ্রহ ছিল তারা হাঁটে চলে গেল, আর এই দুজন যে হেঁটে চলে যাচ্ছিল এনারা এসে বিগ্রহ হয়ে গেল। গৌরীদাস পণ্ডিত এইটা দেখার পরে ভাবছে আমার মনে হয় আবার ভুল হয়েছে। এইভাবে গৌরীদাস পণ্ডিত বেশ কয়েকবার পরিবর্তন করালেন। আপাত দৃষ্টিতে সচল মহাপ্রভু এবং অচল মহাপ্রভু, প্রকৃতপক্ষে দুইজনই সচল মহাপ্রভু। তো মহাপ্রভু তখন বলছেন যে তোমাকে তো আমি আগে বলেছিলাম যে আমি এবং আমার বিগ্রহের মধ্যে কোনো পার্থক্য নাই। গৌরীদাস পণ্ডিত বুঝতে পারলেন সত্যিকারের কোনো পার্থক্য নাই। সেই গৌরনিতাই থাকলো আর গৌরনিতাই চলে গেলেন নবদ্বীপে সন্ন্যাসের প্রস্তুতি নেওয়ার জন্য।